তো শুরু হয়ে গেছে আমাদের কৃষ্ণনগরের কাউন্টডাউন। আর এই যে আমরা এখন এই ড্রেস আপটা পরে নিয়েছি, দেখো আমরা দুর্গা পূজায় সব থেকে কম জামা প্যান্ট কিনি, কিন্তু জগদ্ধাত্রী পুজোর আগে আমাদের জামা প্যান্ট কেনা হবেই হবে। এই যে, কারণ কৃষ্ণনগরের বড় পুজোই হচ্ছে আমাদের জগদ্ধাত্রী পুজো। তোমরা আবার ভেবো না লিপস্টিক দিয়েছি, মুখে ওই জেল ঘষে এরকম হয়ে গেছে, ঠোঁট ফাটছে তো। শিউলি, আমাদের আবেগ, ভালোবাসার শহর কৃষ্ণনগর, আমি সেটা বলছি না। আর একে দেখো, এইটা কিনেছে 3 পিস।
দেখ কিরকম আশ্চর্য,
আর এই যে সব কিছু গুছানো হয়ে গেছে আমাদের। এখন আর কোনো ব্যবসার জিনিস দেখতে পাবো না, এখন আমরাই হচ্ছে কি যে চারিদিকে হচ্ছে কি যে জামা প্যান্ট, প্যান্ট জামা, কারণ শুধু আমাদের, শুধু পরবো ছাড়বো।
যা দেখবে শুধু আমাদের।
এখন এই 5 দিন ধরে কোনো কিছু আর হবে না, মানে মানে কোনো কাচাকুচির সিন নেই, শুধু পরো আর ছাড়ো। তো যাই হোক, চলো বেরোই। সব কিছু তোমাদের সাথে কম বেশি শেয়ার করব, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আশা রাখি খুব ভালো লাগবে। যারা আসতে পারোনি আমি বলবো আমাদের ব্লগটা দেখো, সব রকম দেখতে পারবে। খুব দারুণ দারুণ প্যান্ডেল হয়েছে কৃষ্ণনগরে, এবং একদিনে তো সবটা মেকআপ দেওয়া সম্ভব নয়, আমরা মোটামুটি 3 দিনে পুরো কৃষ্ণনগরটাই মেকআপ দিয়ে দেবো। তো চলো যাওয়া যাক। শুরুটা ঠিক এখান থেকেই হয়েছিল। এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের একটা বারোয়ারি, সেটা হচ্ছে রাজা রোড শশীতলা। এখানে ধানের গোলার একটা থিম করেছিল, জাস্ট অসাধারণ একটা থিম। আমি এটা রিলসও শেয়ার করেছিলাম, জানি না কারা কারা দেখেছিলে। তো তোমরা অনেকেই কমেন্ট করেছো, দেখলাম যে এত কেন দেরি হলো ব্লগ দিতে। অ্যাকচুয়ালি এই কদিন এত আনন্দ, এত মজা করেছি, ব্লগ রেডি করার সময় পাইনি। ব্লগ তো তুলেছি অনেকটাই, কিন্তু রেডি করতে পারিনি। আজকে তোমাদের সাথে কম বেশি সবটাই শেয়ার করলাম। এবং ভেতরের যে কারুকার্যগুলো দেখো, পুরোটাই ধানের যে ব্যাপারটা, মানে আমরা বাঙালি মানুষ, ভাত আমাদের রুজি রুটি আর কি বলতে পারো, ঠিক সেটারই থিমটা এখানে তুলে ধরেছিল ভেতরটাতে। এবং মা লক্ষ্মীর বাহন যে পেঁচা, সেটাও এখানে আছে। জাস্ট অসাধারণ একটা চোখ ধাঁধানো থিম। দেখো, আমি কারোর সাথে কারোর কম্পেয়ার করতে চাই না। এই কৃষ্ণনগর চন্দননগর নিয়ে অনেক বিতর্ক হয়েছে, যার যার কাছে তার তার শহর সেরা। তবে এটা একদম সত্যি কথা, রাজা কৃষ্ণচন্দ্রের শহর কৃষ্ণনগর, আবেগের শহর কৃষ্ণনগর, ভালোবাসার শহর কৃষ্ণনগর। আমি বলবো এখানে প্রত্যেকটা ঠাকুর, তাদের যে গহনা, তাদের যে সাজ, কি বলবো, আমার কাছে সেরা সেরা মনে হয়েছে। দেখো, আমি মনে করি প্রত্যেকটা জায়গায় সবার কাছে সবার সেরা সেরাই লাগে, কিন্তু বিশেষ করে আমি কৃষ্ণনগরের মানুষ, তা কৃষ্ণনগরকে মানে গর্ব করি আমি, যেহেতু আমি কৃষ্ণনগরে থাকি। তো এটা হচ্ছে আরও একটা বারোয়ারি, যেটা হচ্ছে মা মহেশ্বরী, আমাদের কৃষ্ণনগরের ফেমাস একটা বারোয়ারি, সেটা হচ্ছে বউবাজার বারোয়ারি। এখানের এই থিমটা দেখো, জাস্ট অসাধারণ। এটা কিন্তু একদম আমাদের মেন রোডের ওপরেই পুজোটা হয়। ছোট্ট একটু জায়গার মধ্যে এত সুন্দর থিমটাকে ফুটিয়ে তুলেছে মা মহেশ্বরী। এবং ভেতরের যে কাজটা জাস্ট দেখো, আশা রাখি তোমরা মন দিয়ে যদি দেখতে পারো কৃষ্ণনগরের এই পুজো মানে থিমগুলো, আমার ভিডিওর মাধ্যমে আমি যেটুকুনি পেরেছি শেয়ার করলাম তোমাদের সাথে। প্রতিটা কাজই অসাধারণ, জাস্ট কোনো কথা হবে না। সত্যি কথা বলতে এখানে এই যে থিমটা তুলে ধরেছে ওপরে, শুধু মনে হচ্ছিল তাকিয়ে তাকিয়ে শুধু দেখে যাই, মানে এর কোনো বিকল্প নেই। এত সুন্দর করেছিল ভেতরটা, জাস্ট দেখার মতন। তো আমি বলবো যে শিল্পীরা বানিয়েছেন তাদেরকে সহস্র কোটি প্রণাম, এত সুন্দর সুন্দর থিমগুলো আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আর এই হচ্ছে আমাদের মা মহেশ্বরী। আমাদের কৃষ্ণনগরের প্রতিটা ঠাকুরেরই প্রচুর প্রচুর গহনা আছে, সোনা বলো রূপো বলো, মানে কি বলবো, সেটা সিংহেরই হোক আর যারই হোক। তো এগুলো এখান থেকে দেখে তারপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এটা ছিল গত মঙ্গলবারের রাতের কথা বলছি। আমরা 3 দিন ধরে ঠাকুর দেখেছি, কারণ একদিনে তো সবটা কভার করাটা সম্ভবই নয়। আর এটা চলে এসেছিলাম তারপরে আমাদের ক্লাব অনন্যাতে। জাস্ট লুকটা দেখো ভেতরের। অনন্যাতেও যে থিমটা ধরেছিল মানে করা হয়েছিল, সেটা হচ্ছে একটা দিন আসবে যেখানে এক মুঠো সোনা দিলেও এক মুঠো চাল হয়তো পাওয়া যাবে না, সেটার ওপরই এই থিমটা বানানো ছিল। এবং এইটা হচ্ছে মা অনন্যার প্রতিমা এবং জাস্ট অসাধারণ বন্ধুরা, মানে কি বলবো কোনো কথাই হবে না। এবং ঠাকুরের সাজটা দেখো, জাস্ট সাজটা দেখো, মানে কি বলবো প্রত্যেকটা ঠাকুরই সুন্দর, প্রত্যেকটা থিম সুন্দর। এখান থেকে আমরা চলে এসেছিলাম দুধসাগর, যেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের ফেমাস একটা বারোয়ারি। অন্নপূর্ণা অন্ন মাতার যে থিমটা করেছিল সেটা হচ্ছে ওয়াটারফলস দুধসাগর। এবং এর থিমটা শুধু দেখতে থাকো, মানে ভেতরটা নিয়ে যাই, তোমাদের মনে হবে মানে তোমরা ফটোতে বা ভিডিওতে যতটা দেখছো, সামনাসামনি এলে মনে হবে কোন জায়গায় চলে এলাম, মানে এটা তো মনে হচ্ছে স্বর্গ। তো প্রথমেই বাবা ভোলেনাথ এখানে বসে আছে এবং ওদের কিন্তু এই থিমটা পুরো রাস্তার ওপরে মানুষের বাড়ির ছাদ ছাদ দিয়ে কিন্তু এই থিমটা হয়। ওখানকার যারা মেম্বার বা যারা পাড়া প্রতিবেশী কতটা স্যাক্রিফাইস করে দেখো, মানে এগুলো কিন্তু পুরো লোকের বাড়ির ছাদ আর কি এক একটা, তার ওপর দিয়ে এই থিমটাকে ফুটিয়ে তোলা। এই প্যান্ডেলটা শুরু হয়েছে কিন্তু দুর্গা পুজোরও আগে থেকে, কারণ এত সুন্দর একটা জিনিসকে তুলে ধরা দেখো, এটা কিন্তু একদিন দুদিনের কাজ না, বহুদিন থেকেই শুরু হয়েছে।
এবং সবথেকে বড় কথা, এত ভিড়, এত ভিড়, মানে তোমাদেরকে কি বলবো, জাস্ট অসাধারণ। তারপরে চলে এসেছিলাম আমাদের কৃষ্ণনগরের আরও একটা ফেমাস ক্লাব, সেটা হচ্ছে রায়পাড়া মালিপাড়া। এটা করেছিল ভূতেদের অন্তর্মহল। বাড়িটা দেখো, মনে হচ্ছে যেন এটা সত্যি অরিজিনাল একটা বাড়ি, এবং তার যে থিমটা জাস্ট অসাধারণ। মানে বাইরেটা কি বলবো, যতটা না সুন্দর, তার ভেতরের যে পরিবেশটা বেশি, মানে তার থেকে অনেক বেশি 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 সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। আর এবার সবথেকে যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে আমাদের বৃষ্টি। বৃষ্টি তাতেই পুরো একদম ম্যাচাকার করে দিয়েছে, এত বৃষ্টি হয়েছে এবার জগদ্ধাত্রী পুজোয়, কি বলবো। এটাও আরও একটা বারোয়ারি, সেটা হচ্ছে আমাদের রাধানগর আদি বারোয়ারি, যেটা হচ্ছে পেহেলগামে যে মানে যুদ্ধটা হয়েছিল সেটারই থিমটা এখানে তুলে ধরা হয়েছিল। এটা হচ্ছে আমাদের সেরা মা, সত্যি সুন্দর। প্রত্যেকটা থিম, প্রত্যেকটা প্যান্ডেল যারা করেছে তাদেরকে কুর্নিশ জানাই, এত সূক্ষ্ম হাতের নিপুণভাবে তারা তুলে ধরেছে, মানে কি বলবো, কোনো কথাই হবে না।
খেয়ে নাও, খেয়ে নাও, ভালো করে খেয়ে নাও। শুধু তরকা আর ডিম ভাজা খাচ্ছে চেয়ে দেখো, মাছ, রুটি ভাজা, মিক্স পনির ভাজা। ও
কোথায় পনির? তো আলু আর পটল ভাজা।
পনির দেয়নি? ও বাবা, ঠিক আছে খাও।
ফিলিংস বড়লোক বড়লোক মাছটা দেখে।
মাছটা দেখে ঠিক আছে, খেয়ে নাও।
এই শিউলি, বলছো অষ্টমী কেমন কাটছে? হ্যাঁ সেই, মানে আমাদের মুখে কোনো কথা নেই।
সেই সেই সেই
আর দাদা এসছে কলকাতা থেকে, আর ওই যে ওদিকে স্যাড সং শুনছি আমাদের সঞ্চিতা, স্যাড সং ওই যে দেখা যাচ্ছে দেখো দূর থেকে, অনেক দুঃখ হয়ে গেছে
আমাদের কৃষ্ণনগর মানে কৃষ্ণনগর, চন্দননগর মানে দেখো আমাদের বুড়িমা মানে আমাদের সহায়তা আছে। যত বৃষ্টি তুফান হয়ে যাক না কেন আমাদের সব থেকে তুফান মানে তুফান থেকে রক্ষা করবে।
একদম। তো চলো বেরোই, তারপর দেখা।
আর কিছু মানে আমাদের সব থেকে
ভিডিও চওড়া ভিডিও।
সেকেন্ড দিন মানে যেদিন হচ্ছে অষ্টমী, সেদিনও আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ এখানে মানে কি বলবো, এক পা এগোচ্ছে আর এক পা করে থামছি। এটা হচ্ছে আমাদের আরও একটা ফেমাস বারোয়ারি, সেটা হচ্ছে যুবগোষ্ঠী যুবমাথা। এখানে সোনাঝুরির হাট করেছিল, জাস্ট অসাধারণ। আর সত্যি কথা বলতে এত বৃষ্টি হয়েছে এবছর জগদ্ধাত্রী পুজোয়, মানে পুজোর মানে বৃষ্টির জন্য সব কিছুই ওলট পালট হয়ে গেছে। তবুও আমরা বৃষ্টিকে উপেক্ষা করে বেরিয়েছি। সেদিনও সাংঘাতিক বৃষ্টি, মানে বৃষ্টি মাথায় নিয়েই বেরিয়েছি। না, বৃষ্টি যতই হোক আমাদের আবেগ, আমাদের ভালোবাসাকে থামাতে পারবে না। কারণ কৃষ্ণনগরবাসী অপেক্ষা করে এই একটা বছর জগদ্ধাত্রী পুজোর জন্য। কারণ এই এক বছরের অপেক্ষা অনেকের। আর বুড়িমাকে তো দেখাবোই, সেটা সবার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বুড়িমাকে তো দেখাবোই, যেটা আমাদের কৃষ্ণনগরের রাজরানী রানীমা। অনেক ভিডিও থেকেই হয়তো তোমরা দেখেছো, আমাদের বুড়িমা কিন্তু ভীষণই জাগ্রত। ওনার কাছে অনেকেই দণ্ডি কাটে মানসিক পূরণ হলে, এবং ওনার যা গহনা এবং ওনার যা কি বলবো যে চাষাপাড়া বারোয়ারিতে বুড়িমা হয়, তো এর আগেও আমি একটা লাইভে বলেছিলাম। তো যাই হোক, এই যে আমরা ভেতরে ঢুকছি, এখানকার কাজটা দেখো ভেতরের, জাস্ট তাকিয়ে দেখার মতন এত সুন্দর করেছে, পুরোটাই কিন্তু সুতোর কাজ এখানে ভেতরে প্রত্যেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর, জাস্ট অসাধারণ কাজটাকে মানে তুলে ধরেছে এখানে। এবং আমরা এটা সেকেন্ড দিন নবমীর দিনও বেরিয়েছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে পুরো এতটাই ভিড়, ফটো তুলতেও সমস্যা হচ্ছে। এবং এটা হচ্ছে বাগাডাঙ্গা বারোয়ারি, আমাদের বাঘা মা, কৃষ্ণনগরের খুব টপ টপ বারোয়ারি। এগুলো প্রত্যেকটা বারোয়ারি সমান এবং প্রত্যেকটা বারোয়ারি টপ, কোনটা ছেড়ে কোনটা কমতি বলবো বলো। এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টির জন্য সবারই এবার খুবই সমস্যা হয়েছে, তবুও মা আমাদের রক্ষা করেছেন, কোনো রকম কোনো সমস্যা হয়নি। খুব নিশ্চিন্তেই ওনারা এসছেন, পুজো হয়েছে, দর্শকও এসছে, দেখেছে এবং সুন্দরভাবে নিরঞ্জনও হয়েছে। এবং কৃষ্ণনগরের যেটা সবথেকে বেশি ফেমাস সেটা হচ্ছে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। জাস্ট এটা নিয়ে তো আর জগদ্ধাত্রী পুজো বলছি, সরি, ঘট ভাসানটা, এটা নিয়ে তো আর কোনো কথাই বলবো না, জাস্ট অসাধারণ। এবং প্রত্যেকটা বারোয়ারির যে প্যান্ডেল থিম সত্যি সুন্দর। আর এটা হচ্ছে আমরা নবমীর দিনকে বেরিয়েছিলাম, সেটা হচ্ছে যেদিন মেন পুজো 30 তারিখে আর কি। আর এটা চলে যাচ্ছিলাম আমরা মালোপাড়া বারোয়ারি জলেশ্বর, মা জলেশ্বরী মাতা। তো এটা কিন্তু অনেক পুরনো আমলের পুজো, প্রত্যেকটা পুজোই অনেক পুরনো। এর সাথে কৃষ্ণনগরের রাজার কিন্তু অনেক কিছু আবেগ ভালোবাসা জড়িয়ে আছে এবং অনেক কিছু কাহিনী আছে। কোনো একটা ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যেটুকুনি আমি জানি কৃষ্ণনগরবাসী হয়ে। এবং এখানে যে মা খুবই জাগ্রত, এখানে একটা ধুনো পোড়ানো হয় পুজোর দিনকে, জাস্ট অসাধারণ। অনেক ভিডিওতেই হয়তো আমি চেষ্টা করব সেগুলোকে সব কিছুকে কভারেজ করা। আজকে যেটুকুনি পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আগেকার দিনের কড়ি বড়গার যে ব্যাপারটা সেটাও কিন্তু এখানে তুলে ধরেছে। এবং এই ভেতরের যে থিমটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং দড়ির যে কাজটা পুরো জাস্ট অসাধারণ, দেখলে চোখটা জুড়িয়ে যাবে। দেখো সামনেই স্বয়ং শ্রীকৃষ্ণ কিন্তু দাঁড়িয়ে আছে এবং প্রতিটা ভেতরের যে কাজ, প্রতিটা কাজই কিন্তু খুব নিপুণ হাতের, নিপুণভাবে তৈরি, খুব সুন্দরভাবে তৈরি করেছে। এবং এই ক্লাবকে কুর্নিশ জানাই তাদের যে এই সুন্দর একটা থিম আমাদেরকে উপহার দেওয়ার জন্য। এবং ঠাকুর নিয়ে তো কোনো কথাই হবে না, আমাদের প্রত্যেকটা ঠাকুরের মুখই খুবই সুন্দর। আর আমি তো প্রথমেই বললাম যে প্রত্যেকটা থিম কিন্তু এবং প্রত্যেকটা ঠাকুরের প্রচুর প্রচুর গহনা আছে আমাদের এখানে। তো যাই হোক, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। এবং হ্যাঁ, আক্ষেপ একটাই, মন্দিরা এবার অঞ্জলিটা দিতে পারিনি, ওর হঠাৎই শরীরটা একটু খারাপ করেছিল সকালের দিকে, কারণ সারা রাত জেগে ঠাকুর দেখা বলো। তবুও বৃষ্টিকে উপেক্ষা করে প্রত্যেকটা মানুষ কিন্তু ঠাকুর দেখেছে, এটাই হচ্ছে মেন কথা। মানে বৃষ্টি মাথায় নিয়েও আমরা ঠাকুর কিন্তু দেখেছি। এবং এখানে অনেক প্রাইজও ওরা পেয়েছে, কারণ এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নানা রকমভাবে কিন্তু জাজ করা হয়, কে প্যান্ডেলে ফার্স্ট হলো, কে প্রতিমায়, কে আলোকসজ্জা, কে পরিবেশের দিক থেকে, নানা রকমভাবে। তো যাই হোক, এই হচ্ছে লাইটিং। আর এটা হচ্ছে আমাদের কলেজ স্ট্রিট পাড়া বারোয়ারি, দেখতেই পাচ্ছ মাদলের যে বাজনাটা বাজছে, দেখো জাস্ট অসাধারণ। আর যেখানে আমরা এখন ঢুকছিলাম এটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের মেজমা কলেজ স্ট্রিট বারোয়ারি। এখানকার যে থিমটা করেছে দেখো, এগুলো কিন্তু পুরো রাস্তার ওপর দেখো সিংহ বাহিনী, এখানে এই থিমটার নাম আর কি সিংহ বাহিনী। মাথায় দেখো লিখেই দিয়েছে প্রথমে, থিম হচ্ছে দর্পণ, এবং তার পুরো ডিটেলসটা এখানে লেখা ছিল আর কি। তো জাস্ট অসাধারণ করেছে প্রত্যেকটা, আমি তো বললাম এবারের প্রত্যেকটা থিম প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর। সবথেকে বড় কথা হচ্ছে দেখো আমাদের কৃষ্ণনগর কিন্তু আনন্দের শহর কৃষ্ণনগর।
একটা সোনার খনিতে কাজে লাগবো আমরা। সোনার খনিতে দেখো সোনাও পাওয়া যাচ্ছে, অসাধারণ। এটা ঘূর্ণি স্মৃতি সংঘ ক্লাবের নাম। এই সোনা পেয়েছো? চলো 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 চলো।
খোঁজো খোঁজো খোঁজো।
এক গাড়ি সোনা পেয়েছে শিউলি, শিগগিরই নিয়ে আয়।
ও
আরে এটা তো সোনার খনিতে এসে গেছি।
এই সোনা, এই সোনা, সোনা।
কোথায় সোনা? ও গো, এই তো অনেক সোনা।
আরে আরে,
এই শিউলি ব্যাগ নিয়ে শিগগিরই, তাড়াতাড়ি সোনা নিয়ে যাবো। সোনার প্রচুর প্রচুর দাম সোনার। ও এটা গান, এই সোনা পেয়ে একদম খুশিতে ডগমগ করছে। ও এর সাথে প্রেম করবে? ওই দেখেছিস যে সোনা পেয়েছে ওই জন্য ওর সাথে প্রেম করবে।
ওই দেখো এত সোনার দাম বেশি।
এটা কোনো কথা হলো?
ও যার কাছে সোনা বেশি তার সাথে প্রেম করো।
তুই বল। চলো চলো চলো, এই আরো সোনার খোঁজ করতে হবে, এইটুকুনি সোনাতে আমাদের মন ভরবে না। চল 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 চল।
কাজে লাগিয়ে দেবো।
কোথায়? ও এই যে তিনজনে তিনটে ড্রেস পরে রাখাই আছে।
তোমরা দেখে যাও, তাহলে তোমাদের মানে তোমার কাছেই থেকে যাবো।
ও আমার কাছে থাকবা?
ওই তো দাদারও হয়ে যাবে।
সোনা না পেলে তুমি আমার কাছে থাকবা না?
চান্স নেবে দাদা, চান্স নেবে।
কি বলছে বন্ধুরা, বলছে এই যে ড্রেস পরা, ড্রেস খোলা আছে, এগুলো আমার ও সত্যি?
এই তিনজনকে কাজে লাগিয়ে দেবো এখানে।
তাই সত্যি রেডি হয়ে যাবো, সোনার কাজে লাগবো। সুন্দর, সুন্দর, অসাধারণ। তো তোমরা বুঝতেই পারছো এই থিমটা করেছিল সোনার খনি, আমাদের ঘূর্ণি স্মৃতি সংঘর থিম জাস্ট অসাধারণ করেছিল। আমি তো একটু ইয়ার্কি করে রিলসও করে নিয়েছি অনেকগুলো, খুবই সুন্দর, প্রত্যেকটা থিমই সুন্দর। আমি টপ টপ যেগুলো আমার কাছে ভালো লেগেছে, বা আমার কাছে বলে না, যেগুলো যেগুলো আমরা দেখেছি সবটাই তোমাদের সাথে কম বেশি শেয়ার করেছি। আর এটা হচ্ছে আমিন বাজার বারোয়ারি, খুবই সুন্দর, ওর যে প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, অসাধারণ।
ভেতরের যে কাজগুলো খুবই সুন্দর এবং এখানে পুরোই সোলার কাজ পুরোটাই ভেতরে। দেখো এগুলো তৈরি কিন্তু অনেক দিন ধরেই হচ্ছিল, কারণ এগুলো দুর্গাপুজোর আগে থাকতেই তৈরি হচ্ছিল, কারণ এত সুন্দর সুন্দর থিমগুলোকে ফুটিয়ে তুলতেও কিন্তু অনেকটা করে সময় লাগে। তো দেখতেই পাচ্ছ, এবং মা তো আমাদের এখানে আছেই আর কি। প্রত্যেকটা ঠাকুরেই প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ভিড়, সে আর বলার কথা না। তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমাদের কৃষ্ণনগরের আর এক রাজরানী, সেটা হচ্ছে কাঁঠালপোতা বারোয়ারি, ছোট মা নামে পরিচিতি ইনি। তো ইনিও কিন্তু আমাদের এখানে অনেকগুলো মা, মানে মা বলতে দেখো বুড়িমা, বুড়িমার বোন হচ্ছে মেজমা, মেজমার বোন হচ্ছে ছোটো মা, মানে বুড়িমারা হচ্ছে তিন বোন, বুড়িমা, মেজমা, ছোটো মা, এই তিনটে মা কিন্তু খুবই ফেমাস কৃষ্ণনগরে। তো এবার আমাদের এখানে অনেকেই এসছিলো, অনেক ব্লগাররা এসছিলো, দেখলাম গায়ক কেশব দেও এসছিলো বুড়িমাকে দেখতে। জাস্ট কি বলবো, খুবই সুন্দর এবং এতটাই ভিড়, মানে আমাদের এবার সত্যি সত্যি প্যান্ডেলে ফটো নিতেও আমাদের খুব কষ্টও হয়েছে, তার মধ্যে বৃষ্টি, মানে যাতা ব্যাপার। এটা হচ্ছে গোলাপটি বারোয়ারি, দেখো মোদের গর্ব মোদের আশা, আমাদের কৃষ্ণনগরে আর একটা যাকে তাসের রানী বলে সবাই চেনে, কারণ ইনার যে ঠাকুরটা সেটা হচ্ছে পান পাতার মধ্যে হয় আর কি। কৃষ্ণনগর আর উকিলপাড়ার দুটো পার্থক্য, একটা বোটা সমেত একটা বোটা ছাড়া, সেই জন্যই বলা হয় তাসের রানী। আর এখানে দেখো সব রবীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, কাজী নজরুল ইসলাম, এরা কিন্তু ঘুরছে, মানে এখানে এই বিষয়টা নিয়েই থিমটা করা হয়েছিল। আমার তো খুবই ভালো লেগেছে এবং যতটা পেরেছি ভিডিও তো শেয়ার করলাম, তার থেকেও বেশি সামনাসামনি দেখলে আরও বেশি ভালো লেগেছে। এবং এখানে সবারই এক একটা করে লেখা আছে, দেখেছো মাইকেল মধুসূদন দত্ত, এবং প্রত্যেকটা কিন্তু এখানে কিছু না কিছু লেখা আছে। আমি কিছুটা সময় নিয়ে পড়েওছি এখানে কি কি লেখা আছে, তাদের যে কবিতা সব বর্ণমালা, দেখো সবটাই এখানে তুলে ধরা হয়েছে। ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর সুন্দর থিমগুলো তুলে ধরেছে, জাস্ট অসাধারণ। এখানে দেখো কিছু তথ্য কথা, যেমন গাছে কাঁঠাল গোপে তেল, ছেঁড়া কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, যেরকম আমরা বলি না সর্বঘাটের কাঁঠালি কলা, এইসবই দেখো, টিকে গেলে স্বর্গে গিয়েও ধন লাভ, এই সবগুলোই হচ্ছে কিন্তু। দেখো কাকের ঘরে ময়ূরের বাসা।
আর এটা হচ্ছে আমাদের মা শেরাবালি প্রভাত সংঘের প্যান্ডেলটা। দেখো কি বলবো, এটা একটা মাঠের মধ্যে করেছিল, জাস্ট অসাধারণ। আমরা প্রথম দিন দেখার চান্সই পাইনি, এত পরিমাণের ভিড় ছিল। আর দ্বিতীয় দিন তো বৃষ্টি মাথায় করে এসেছিলাম, তাও কিছুক্ষণের জন্য বৃষ্টিটা কমেছিল বলে, কিছুক্ষণ বলতে অনেকক্ষণই। তো সুন্দরভাবে প্রদর্শন করেছি এবং খুবই ভালো, মানে কি বলবো, প্রতিটা জায়গা প্রতিটা ঠাকুর, মানে কোনো কথা বলতেই পারবো না। এতক্ষণ ধরে তোমাদেরকে যেটুকুনি শেয়ার করলাম সবটাই কৃষ্ণনগরের টপ টপ থিম তোমাদের সাথে শেয়ার করে গেলাম। আর সবার লাস্টে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের রাজরানী, সেটা হচ্ছে আমাদের বুড়িমা। চলো দেখে নেবা, দর্শন করে নাও বুড়িমাকে, দেখো।
আর সর্বলাস্টে সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমার নিজের পাড়া কাঁসারি পাড়াতে। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এবং এইখানে দেখো আমাদের ঠাকুরের সাজটাও খুব ভালো হয়েছে। আমি নবমীর অঞ্জলিটা দিয়েছি এবং অষ্টমীটা মিসিং হয়ে গেছিলো বৃষ্টির জন্য, মানে রাস্তায় বেরিয়েও পৌঁছাতে পারিনি, যেহেতু আমার ফ্ল্যাট থেকে আমার নিজের বাড়ির পাড়াটা একটু দূর আছে। তো এখানে তখন আরতি চলছিল, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছে। তো মা আমাদের কিন্তু ভীষণই জাগ্রত, কি বলবো, অনেক মানসিক অনেক কিছুই পূরণ করলে মানুষ অনেক কিছু দেয়। এটা দেখো মনের একটা বিশ্বাস সব কিছু, কারণ মা সত্যি আমাদের ভীষণই জাগ্রত। তো যাই হোক, এখানে 108টা প্রদীপ জ্বালানো হচ্ছিল, আমিও জ্বালিয়েছি এবং ভগবানকে এটাই বললাম সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, ব্যাস আর কিছু না। কারণ দেখো তার দয়াতেই চলা সব কিছু, তার জন্যই নিঃশ্বাস নেওয়া সব কিছু, আমি তো তাকে মাথায় রাখি ভীষণভাবেই। তো যাই হোক, বৃষ্টিকে উপেক্ষা করে ওই যে বললাম গিয়েছি। আর দেখো জুবিন গার্গকে নিয়ে আমাদের দাসপাড়া বারোয়ারি, এই যে ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে, ওনাকে নিয়েই পুরো থিমটা হয়েছে। ভেতরটা চলো দেখাচ্ছি। এবং আমার এটা ভীষণ ভালো লেগেছে। ওনাকে আমরা সবাই গানে গানে মনে রাখবো এবং ওনার যে গান যে গেয়ে আমাদেরকে দিয়ে গেছে এগুলো সারা জীবনই মনে থাকবে। পুরো জুবিন গার্গের ওপর এখানে থিমটা হয়েছে, উনি কি কি প্রাইজ পেয়েছে, ওনার জীবন কাহিনী দেখো পুরোটাই এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। এই যে বাল্যকালের গায়ক জুবিন গার্গ, এটা আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে এবং আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। এটা আমাদের ঘূর্ণি দাসপাড়া বাড়াড়িতে এই থিমটাকে তুলে ধরা হয়েছিল। তো প্রত্যেকটা বললাম তো যা যা আমরা দেখেছি সেরা সেরাগুলোই আমরা দেখেছি এবং ওনার কে শ্রদ্ধা জানানো হয়েছে এই থিমের মাধ্যমে, এটাও আমাদেরকে কাছে ভীষণ ভালো লেগেছে। কারণ সত্যি উনি বড় মাপের একটা গায়ক শিল্পী আমি বলবো, এবং সত্যি খুব সুন্দর, খুবই সুন্দর। আমার কাছে এটা মানে কি বলবো, অবভিয়াসলি প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর, কিন্তু ওনাকে যে শ্রদ্ধাঞ্জলিটা জানিয়েছে এই বারোয়ারি, ওনাকে নিয়ে যে থিমটা করেছে, আমি এটাতে খুব খুশি। অবশ্যই কমেন্ট করে তোমরাও জানিও তোমাদের কেমন লাগলো, কোন ঠাকুর কোন প্যান্ডেলটা সুন্দর লাগলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে।
তো আগেরটা দেখালাম আমাদের আমিন বাজারে তিরুপতি মন্দির করেছিল, আর এটা শেষ করব আমাদের এবারের কৃষ্ণনগরের 2025-এর জগদ্ধাত্রী পুজোর সেরা সেরা। তো এটা হচ্ছে আমাদের পাত্রবাজার বারোয়ারি স্বীকৃতি ক্লাব। দেখো খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে এবং আমার তো ভীষণই ভালো লেগেছে। প্রতিটা একটাও আমার কাছে খারাপ বলবো না, সত্যি প্রত্যেকটাই সুন্দর। এবং 3 দিন ধরে ঠাকুর দেখেও সব ঠাকুর মনে হয় আমরা শেষ করতে পারিনি, লাস্টে ভাসানে সব ঠাকুর দেখেছি। কারণ দেখো এত ভিড়, তার মধ্যে বৃষ্টিটা হয়ে আরও সব গন্ডগোল হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, তোমাদের কাছে কোন থিমটা কোন প্যান্ডেলটা ভালো লাগলো আমি তো প্রত্যেকটারই নাম করে করে বললাম, তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর যারা আসতে পারোনি তারা এই ভিডিওর মাধ্যমে আশা রাখি তোমাদের ভালো লেগেছে। এবং এর পরের স্টেপে তোমাদেরকে ঘট বিসর্জন, ঠাকুর ভাসান সবটাই তুলে ধরবো। অলরেডি 30 মিনিটের কাছে প্রায় ভিডিও, যতটা পারলাম চেষ্টা করলাম, দেখতেই পাচ্ছ। তো টাটা।